নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের মুখরোচক চিচিঙ্গার নিরামিষ একটি রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারা তো অনেক রকমভাবেই চিচিঙ্গা রান্না করে খেয়েছেন, তবে আমার মতো করে এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে এতটাই টেস্টি হয় যে চিচিঙ্গা খেতে পছন্দ করে না সেও কিন্তু একদম হাসি মুখে চেটে পুটে তৃপ্তি করে খেয়ে নেবে। তো প্রথমেই আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো চিচিঙ্গা নিয়েছি। আর চিচিঙ্গার খোসা যেহেতু একদমই পাতলা, তাই দেখুন ছুরিতে করে এইভাবে ঘষে চিচিঙ্গার খোসা তুলে নিচ্ছি। তো সমস্ত চিচিঙ্গার খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছে। এবার দেখুন এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছে, কারণ এগুলো কাটার পর কিন্তু আর ধোবো না, তাই এইভাবে খোসা ছাড়িয়ে গোটা গোটায় প্রথমে ভালোভাবে ধুয়ে নেবেন। তারপর দেখুন চিচিঙ্গাগুলো আমি কেটে নিচ্ছি। তো প্রথমে চিচিঙ্গাগুলোকে দুটুকরো করে কেটে নিয়ে তারপর আবার লম্বালম্বিভাবে দুটুকরো করে কেটে নিয়েছি। আর এইভাবে কিন্তু মাঝ বরাবর কেটে একটু দেখে নেবেন, কারণ অনেক সময় চিচিঙ্গার ভেতরে কিন্তু পোকামাকড় থেকে থাকে। তো দেখুন চিচিঙ্গাগুলোকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছে। তো সমস্ত চিচিঙ্গাগুলোই আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এবার এগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দিয়ে এখানে একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ মতো সাদা সর্ষে, হাফ চামচ মতো কালো সর্ষে আর দু চামচ সাদা তিল, আর নিয়ে নিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো এবার এগুলোকে আমি শিলেতে করে বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন। আর এই রান্নাটা কিন্তু তৈরি করতে একদমই কম সময় লাগে, একদম কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এই রান্নাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন সমস্ত মশলাটাকে আমি একদম কিন্তু মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো মশলাটাকে আমি রেডি করে নিলাম। এবার দেখুন আমি চিচিঙ্গাটা যে কেটে রেখেছিলাম ওই পাত্রটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো প্রায় একের চার চামচ মতো, আর দিয়ে দিলাম প্রায় একের তিন চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার যে মশলাটা আমি বেটে আগে থেকে তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি, আর সবশেষে দিয়ে দিচ্ছি প্রায় দুই চামচ মতো সর্ষের তেল।
তো এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আর এই রান্নাটা কিন্তু তৈরি করতে খুব বেশি উপকরণও লাগে না, মাত্র কয়েকটা উপকরণেই তৈরি হয়ে যায়। তো দেখুন সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এবার আমি চলে যাব মূল রান্নায়। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম প্রায় দুই চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে মেখে রাখা চিচিঙ্গা দিয়ে দিচ্ছি। তো সমস্ত চিচিঙ্গাটা দিয়ে দিলাম। এবার এখানে আমি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু টমেটোটা দিয়ে একসাথে মেখেও নিতে পারেন। তো এবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। আর মাঝে কিন্তু একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এইভাবে কিন্তু কড়াইতে একটু একটু করে লেগে যেতে পারে, তাই মাঝে মধ্যে অবশ্যই একবার করে নাড়াচাড়া করে দেবেন। তো দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইরকম কিন্তু একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। এবার যে পাত্রে আমি চিচিঙ্গাটা মেখে রেখেছিলাম ওই পাত্রটা ধুয়ে দেখুন বেশ কিছুটা জল দিয়ে দিলাম, প্রায় হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আবারও একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো আবারও রান্না করে নেব। প্রায় পাঁচ ছয় মিনিট ঢেকে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর দেখে নেব এবার চিচিঙ্গা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন দেখিয়ে দিচ্ছি, চিচিঙ্গা কিন্তু একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর তরকারিটা কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়। তো এবার এখানে দেখুন চারটে চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তবে রান্নাতে আপনারা একদমই মিষ্টি অপছন্দ করলে সেক্ষেত্রে চিনিটা বাদ দিয়ে দেবেন। তো চেরা কাঁচা লঙ্কা চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে আমি জাস্ট এক মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এবার এখানে আমি সবশেষে দিয়ে দিলাম কিছু কুচানো ধনে পাতা। তো কুচানো ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যদি বাড়িতে ধনে পাতা থাকে অবশ্যই দিয়ে দেবেন, আর না হলে কিন্তু ধনে পাতা ছাড়াও রান্নাটা করতে পারেন। আর এই রান্নাটা কিন্তু এইরকম একটু শুকনো শুকনো মতোই হবে, তাতে করেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি।
এবার এটা গরমাগরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তবে শুধুমাত্র আমার কথাই নয়, অবশ্যই আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখুন, তবেই কিন্তু আপনারা এর স্বাদ উপলব্ধি করতে পারবেন। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।